ক্যানিং ক্যানিং পূর্বের বিধায়ক তিনি কিন্তু আপনি যে বলেছিলেন যে তিরিশ কোটি টাকা আপনার হাতের ময়লা, এই বিষয়ে সে বলছে যে তাহলে ইডি সিবিআই তার বাড়ি যাবে না কেন, তারা কত টাকা?
ইডি সিবিআই কে ইডি সিবিআই কে চিঠি লিখে দিতে পারো না, আসতে বলো না, কে বারণ করেছে? ওনার মতো নাকি টাইম নেবো গলার। এই কেন্দ্রীয় এজেন্সি চিঠি লাগিয়েছিল, কেমন করছিল দেখতে পাচ্ছিলেন না? বলুন না চিঠি করতে পারতে বলুন না, সব ফাইল রেডি আছে।
এই বিষয়ে মানিক ফকির, সাহিত্যিক যে মানিক ফকির, তিনিও বলে, মানিক ফকির যেন সবাইকে যেটা বলে
কে কোথা থেকে সাহিত্যিক সে? তো আপনারা সাহিত্যিক করে দিয়েছেন, তো
সে যাই হোক, মানিক ফকির তিনি বলছেন যে, এবং নওশাদ সিদ্দিকী তিনি বলছেন যে কোটি কোটি টাকা যে আমার হাতের ময়লা, তিনি বলছেন যে এই ইমিডিয়েটলি তার বাড়িতে সিবিআই পাঠানো হোক। এই বিষয়ে তিনিও।
চিৎকার করলে হবে? সিবিআই কে চিঠি দিতে বলুন না, চিঠিতে আসতে বলুন না, কে বারণ করেছে ভাই? ফাইল রেডি আছে, আসতে ফাইল ধরিয়ে দেবো।
শওকত মোল্লা সাহেব বলছেন যে এর আগে তো আপনার বিরুদ্ধে গুরুতর অভিযোগ করেছে বিলকিস, তার বিরুদ্ধে কেন মামলা করলেন না?
আমি আপনাকে একটা কথা বলছি, আপনি যে নামটা নিলেন, আপনি তো নতুন তো এই হালকা বয়সী ছেলে মিডিয়াতে দিচ্ছেন, তো সত্য হোক আর মিথ্যা হোক সেটা বড় কথা নয়। কারো যদি কেউ এই ধরনের অভিযোগ করে, তার নাম, তার বাবার নাম, তার পরিবার, তার ছবি পাবলিক ডোমেনে ডিসক্লোজ করতে নাই। এটা সরকার সাহেব আপনাকে শেখাবে না, আমি আপনাকে শেখাতে পারি না, আমি আপনার শিক্ষক নয়, তাই জানিয়ে দিলাম, নাম নেবেন না, প্রথম কথা। আর কোনো মামলা চললে সেই মামলার যতদিন না শেষ হচ্ছে মানহানি মামলা করা যায় না। দেখতে থাকুন না, মামলা শেষ হলেই কার নামে কি মামলা করছে, বুঝতে পেরেছেন?
আচ্ছা, এখনো পর্যন্ত ঘুটিয়ারি শরীফের যে ছেলেটা মারা গেছে তার দুজন ছাড়া তৃতীয় বা চতুর্থ জন এখনো অ্যারেস্ট হয়নি, কি বলবেন?
পরিবারের লোকের সাথে যোগাযোগ করছি, তারা যদি মনে করে আমাদের আমাদের সহযোগিতা দরকার, আইনের দ্বারস্থ হওয়া দরকার, মানে আইনি তারা লড়াই করতে চায়, আমরা কথা পাঠাচ্ছি, তার বিষয়ে যোগাযোগ করছি, তারা আমরা আইনি লড়াই করবো তাদের হয়ে।
আমি আর্টিকেল ফিফটিনে যদি আসি, যেখানে আমাদের মুন্সি সাহেব শেষ করলেন, সংবিধানে আট পনেরো নম্বর অনুচ্ছেদে বলা আছে ধর্ম, বর্ণ, জাত, ইভেন জন্মস্থানের কে সামনে রেখে কোনো ভারতীয় নাগরিকের সাথে বৈষম্য করা যাবে না। অর্থাৎ এবং সরি আবার লিঙ্গ, অর্থাৎ তুমি মহিলা, তোমার বৈষম্যের স্বীকার করতে পারবে না, সংবিধান সেটা কঠোরভাবে বারণ করেছে। আপনি হিন্দু, আপনি দলিত, আপনি মুসলমান, আপনি আদিবাসী, আপনি যে কোনো ধর্মেরই হোক না কেন, যে কোনো বর্ণেরই হোক না কেন, যে কোনো জাতেরই হোক না কেন, আপনার ভারতবর্ষের যে কোনো প্রান্তে আপনি বসবাস করবেন, জন্মগ্রহণ করেন না কেন, আপনার সাথে বৈষম্য করা যাবে না। এটা আমাদের সংবিধান আমাদের অধিকার দিয়েছে। কিন্তু দুর্ভাগ্য আমাদের মানুষ, জনগণ, ভোটে নির্বাচিত সরকার আমাদের সেই রাইটটাকে ঠিকঠাক এক্সারসাইজ করছে না বা আমাদেরকে এক্সারসাইজ করতে দিচ্ছে না। অনেক সময় আমরা কি দেখছি, মহিলা হওয়ার জন্য কর্মক্ষেত্র থেকে বিতাড়িত হতে হচ্ছে, মহিলা হওয়ার জন্য তার ফান্ডামেন্টাল রাইটস, তার কনস্টিটিউশন যে রাইট সেটা সে পাচ্ছে না। অনেক ক্ষেত্রে কি দেখছি, আদিবাসী হওয়ার জন্য, দলিত হওয়ার জন্য, মুসলমান হওয়ার জন্য যে তার অ্যাকচুয়াল তার রাইট সেটা সে পাচ্ছে না, বঞ্চিত হচ্ছে। এই বঞ্চনার যারা করছে, যারা বঞ্চিত করছে, তারা সংবিধানের আর্টিকেল ফিফটিনকে ভায়োলেট করছে। তাই আর্টিকেল ফিফটিন আমাদেরকে আরো বেশি ভালো করে বুঝতে হবে। আমি বারবার বলি, আজকেও বলছি, যারা ধর্মে আমরা বিশ্বাসী, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বিভিন্ন শিখ, ইসাই, বিভিন্ন ধর্মে আমরা বিশ্বাসী। আবার ভারতবর্ষের এই আমাদের সংবিধান আমাদেরকে এটাই মানে এটাই আমাদের শ্রেষ্ঠ সংবিধান, পৃথিবীর শ্রেষ্ঠ লিখিত সংবিধান, এটা আমাদের আমরা গর্ব করে বলি। যে যেই ধর্মেই পালন করুক না কেন ভারতবর্ষে মাথা তুলে থাকবে, বাঁচবার স্বাধীনতা আছে। আবার অনেকজন ধর্মে বিশ্বাসী নয়, তারা নিজেদেরকে ধর্মের বাইরে রাখতে চায়, তারাও এই ভারতবর্ষে মাথা তুলে বাঁচবে। সুতরাং সেই সেই জায়গা থেকে দাঁড়িয়ে বলছি, যারা আমরা হিন্দু সমাজের মানুষ, খ্রিস্টান, আদিবাসী, মুসলিম সমাজের মানুষ, দেখবেন আমরা প্রত্যেকে বাড়িতে ধর্মগ্রন্থ রাখি, পড়ি, অবশ্যই পড়া দরকার। সব ধর্ম শান্তির কথা বলছে। যদি আমরা ধর্মগ্রন্থ পড়ে মুসলমান হই, ধর্মগ্রন্থ পড়ে হিন্দু হিন্দু ধর্মগ্রন্থ পড়ে খ্রিস্টান আমাদের মধ্যে আমরা থাকি, তাহলে দেখবেন এই ভেদাভেদ হবে না। কারণ কোনো ধর্মগ্রন্থে হিংসা বিদ্বেষের কথা বলে নাই। বরঞ্চ যারা ধর্মের নামে হিংসা করছে, জাতের নামে হিংসা করছে, বর্ণের নামে হিংসা করছে, খোঁজ নিয়ে দেখবেন তারা ধর্মগ্রন্থই পড়ে না। তাই প্রত্যেকের বাড়িতে ধর্মগ্রন্থ রাখা দরকার এবং সেটাকে নিয়মিত অধ্যয়ন করা দরকার। সাথে সাথে আজকের এই আমি আলোচনা সভাতে আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমরা প্রত্যেকে বাড়িতে যে যে ভাষায় কমফোর্ট হবে, কেউ ইংলিশ, কেউ বেঙ্গলি, এখন অলচিকি লিপি সাঁওতালি ভাষাতেও সংবিধান রচনা হয়েছে। তো আপনাদের বলবো, আপনারা একটা করে সংবিধানের কপি আপনাদের বাড়িতে রাখবেন। কাকে কান নিয়ে চলে যাচ্ছে বলে কাকের দিকে তাকানোর প্রয়োজন নয়। সংবিধান খুলুন, আপনার অধিকার কি আপনি নিজে দেখে নিন, তারপরে চর্চা অন্যজনের কথা শুনবেন। এই এসআইআর হতে দেবো না, এসআইআর হতে দেবো, এই যে গল্প চলছে, কিন্তু আর্টিকেল থ্রি টোয়েন্টি ফোর দেখুন, সেখানে ইলেকশন কমিশনকে এসআইআর করার অধিকার দেওয়া আছে। হ্যাঁ, এসআইআর এর পদ্ধতিগত ত্রুটি নিয়ে আমরা বিতর্ক করতে পারি, কিন্তু আমাদের যে বোঝানো হচ্ছে এসআইআর করতে দেবো না, তুমি আমার পাশে থাকো, সম্পূর্ণ অনৈতিক কথা। তা অনুরোধ আপনাদেরকে, একটা করে সংবিধানের কপি আপনাদের বাড়িতে রাখবেন, যখন সুবিধা অসুবিধা হবে খুলবেন, খুলে দেখবেন, নিশ্চিতভাবে রুট আপনি পেয়ে যাবেন সংবিধানের মধ্যে। বাকি কোন জাজমেন্টে কি হয়েছে না হয়েছে সেটা আলাদা ব্যাপার, সেটা পরবর্তী পাওয়া যাবে, কিন্তু রুট পাওয়া যাবে। আর একটা আমরা দাবি করেছি, আপনারা আওয়াজ তুলবেন যে ক্লাসে যেরকম জিওগ্রাফি, ভূগোল, ইতিহাস, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, ইংলিশ, বেঙ্গলি, অ্যারাবিক, উর্দু, সংস্কৃতি, এ ধরনের সাবজেক্ট পড়ানো হয় তো নাকি ভাই? সেই ধরনের সংবিধানকে পাঠ্যসূচির অন্তর্ভুক্ত করতে হবে। ক্লাস ফাইভ থেকে এই দাবিটা আমাদেরকে তুলতে হবে। ক্লাস ফাইভ থেকে টেন এর মধ্যেই সংবিধানটাকে পুরো আমাদেরকে আমাদের অ্যাডাপ্ট যাতে করতে পারি তার ব্যবস্থা সরকারকে করতে হবে। আমরা জানি যারা যারা রাষ্ট্রবিজ্ঞান নিয়ে মাস্টার্স করেছেন বা গ্র্যাজুয়েশন করেছেন তারা সংবিধানটাকে তারা অধ্যয়ন করে, কিন্তু যারা মাস্টার্স করছেন বা গ্র্যাজুয়েশন করছেন কিন্তু ক্লাস ফাইভ থেকে টেনের ছেলেরা জানতেই পারছে না। কিন্তু আমাদের দরকার এই বয়স থেকে ছেলেগুলোকে সংবিধান সম্পর্কে ওয়াকিবহাল করা। আমি আবার ফিরে আসি, আর্টিকেল থার্টিন বলছে, একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর্টিকেল থার্টিনের একটা একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, একটু ঠান্ডা মাথায় শুনবেন, যে আজকে আমাদের রাজ্যে প্র্যাকটিসটা হচ্ছে না। থার্টিন তো আছে, আমি থার্টিনের এ যেটা আছে, ধর্মীয় ভাষাগত সংখ্যালঘুদের অধিকার রয়েছে, তারা তাদের পছন্দ মতো প্রতিষ্ঠান স্থাপন করবে আর পরিচালনা করবে। মানে আপনি ধর্মীয় সংখ্যালঘু, ভারত পশ্চিমবাংলার যদি কথা বলি, কদিন আগে গিয়েছিলাম, ধর্মীয় সংখ্যালঘু পশ্চিমবাংলায় ছটি আছে, ছটি সম্প্রদায়ের মানুষ, আর লিঙ্গুইস্টিক মাইনরিটি সাতটা এখন ট্রিট করা হয়। তাহলে ভাষাগত আর জাত ধর্মগত যারা সংখ্যালঘু তারা তাদের প্রতিষ্ঠান তাদের ইচ্ছা মতো প্রতিষ্ঠান স্থাপন করবে এবং পরিচালনা করবে। এই রাইটটা কে দিয়েছে? বাবা সাহেব আম্বেদকরের রচিত সংবিধান আমাদেরকে দিয়েছে। কিন্তু দুর্ভাগ্য, আমরা আমাদের অধিকার সম্পর্কে সচেতন না থাকার ফলে কি হচ্ছে, আমরা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানকে জানতেই পারছি না। আমি একটা উদাহরণ দিচ্ছি, খ্রিস্টান দ্বারা পরিচালিত যে কলেজগুলো, সেই কলেজ প্রতিষ্ঠা করবে কারা? খ্রিস্টানরা। কি সিলেবাস হবে? অবশ্য সেটা স্টেট সেন্ট্রালের গাইডলাইনের মধ্যে থাকতে হবে। কারা পড়াবে সবটা ঠিক করবে খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ। এই অধিকার কারা দিয়েছে আমাদেরকে? সংবিধান আমাকে দিয়েছে। একটা মুসলিম সম্প্রদায়ের ইংলিশ মিডিয়াম তৈরি করছে মাইনরিটি স্ট্যাটাসে, ইংলিশ মিডিয়াম তৈরি করবে কি? মুসলিম সম্প্রদায়ের মানুষ তৈরি করার অধিকার আছে। কি সিলেবাস হবে? অবশ্যই গাইডলাইন মেনে হতে হবে। আর কারা পড়াবেন, কারা পরিচালনা করবেন, টিচার কারা হবেন, সেটাই মুসলিম যে যারা ম্যানেজিং কমিটিতে আছে তারা ডিসাইড করবে। এই পাওয়ারটা সংবিধান দিয়েছে। আপনারা কি ইউটিলাইজ করতে পারছেন ভাই?
দেখুন, এটা ইউটিলাইজ করতে দেওয়া হয় না। পাওয়ারটা শুধুমাত্র এখন সংবিধানের কিতাবের মধ্যে, বইয়ের মধ্যে লিপিবদ্ধ আছে। Because of, কারণটা কি ওখানে লিপিবদ্ধ আছে, বাস্তবায়ন হচ্ছে না। এই আমরা, আপনি, আমি, আপনারা সবাই মিলে এটা আমরা জানি না। এটা যদি আমরা সবাই জানতাম তাহলে আমাকে আমার রাইটটা এক্সারসাইজ করতে সুযোগ দিত। এক্সারসাইজ করার সুযোগ দিচ্ছে না, আমরা জানছি না বলে। আমি ধন্যবাদ জানাবো আমি হোল টিমকে আমাদের এই মিশনের, যারা এত সুন্দর একটা আলোচনা সভা রেখেছে, যেখানে অনেক সময় অনেক আলোচনা সভা হয়, সেগুলো গুরুত্বপূর্ণ, যেটা পিওর সংবিধানকে নিয়ে চর্চা হবে, আর যে আইনটাকে নিয়ে সব থেকে বেশি চিন্তিত সে আইনটাকে নিয়ে চর্চা হবে। তো এটা আমাদের সংবিধান আমাদের পাওয়ার দিয়েছে। Article twenty five twenty six দেখুন, আপনি কিভাবে ধর্মচারণ করবেন, কে হবে, সেখানে বাধা বিপত্তির কোনো জায়গা নাই। আর আজকে দেখুন, ধর্মচারণ করতে গেলেও যেন একটা বাধা দেওয়া হচ্ছে। কারণটা কি? তারা দুটো কারণ দাঁড়াচ্ছে। একটা হচ্ছে যারা ধর্মকে কেন্দ্র করে রাজনীতি করতে চাইছে তাদের অসুবিধা হচ্ছে, আর দ্বিতীয় হচ্ছে আমরা আমাদের অধিকার জানি না বলে আমাদেরকে যেটা বোঝাচ্ছে সেটাই আমরা সহজে বুঝে নিচ্ছি। আর্টিকেল ফোরটিনে কি বলছে? চোদ্দ নম্বর আর্টিকেলে ইকুয়ালিটির কথা বলছে, ইকুয়ালিটির কথা বলছে, আর আমরা ইকুয়ালিটি পাচ্ছি কোথায়? বৈষম্যর শিকার প্রতিটা পদে পদে হচ্ছে। তাই আমি আপনাদের বলবো যে আমরা যেই যেখানে দাঁড়িয়ে আছি একটা কঠিন পরিস্থিতির সম্মুখে দাঁড়িয়ে আছি।